বিসমিল্লাহির রহমানির রহিম। টগর মটরস টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয়। যশোর খুলনা রোড, মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে।
Нарекали тебя накормленные бредом, ай-яй-яй, ты на сон грядущий педалами любима, так и знай, толерантными родимыми хранима про запасы угнетенными сердцами воспевалась биты баса. Время табунами лошадиных сил ломилось умирать, и время диву не до...
বিসমিল্লাহির রহমানির রহিম। টগর মটরস টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয়। যশোর খুলনা রোড, মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে।
Нарекали тебя накормленные бредом, ай-яй.
বিসমিল্লাহির রহমানির রহিম। টগর মটরস টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয়। যশোর খুলনা রোড, মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে।
Нарекали тебя накормленные бредом, ай-яй-яй, ты на сон грядущий педалами любима, так и знай, толерантными родимыми хранима про запасы угнетенными сердцами воспевалась биты баса. Время табунами.